শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে 69তম দিন। এই যে কুকুর বিড়ালের সেবা, চলে আসুন। আহ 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 ওরে, আয় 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 আয়, লালো বলো কালো, আহ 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 আহ। এখানে একটু দিয়ে যাই ওদেরকে। এই নে, খা। আজকে খাবি? খাবি?
এই ঘাড়ে লেগেছে রে।
আয় আয়, খাবে রে, খিদে পায় তো, খিদে পায় না। আজকে খাবি? নে খা। তুই খাবি? আয় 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 আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তোর বাচ্চা তো ওখানে খাচ্ছে, তুই এটা খা। ওখানে খাচ্ছে, তুই এখানে খা, এটা খেয়ে নে। দেখো একজনে আবার আরেকজনেরটা খাচ্ছে, কাণ্ড দেখো। একজন এসে ওইখানে খেয়ে হলো না, আবার এখানে এসে খাচ্ছে।
একজন দাঁড়িয়ে আছে।
আর আমার আজকের পোশাক দেখো, ভিখারির পোশাক দেখতে পাচ্ছ? আমি ভিখারি শুটিং করছিলাম, হাসির ভিডিও, হাসির ভিডিও দেখে নেবে। হ্যাঁ, তো ওই নিয়েই বেরিয়ে পড়েছি, তাই গামছা দিয়ে ঢেকে নিয়েছি। এবার দেখি এখন বাটা বাস স্ট্যান্ডে যাব। চলো, এসে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আর আমি তো আগেই বললাম আমি কমেডি রিলস ভিডিও করি, আজকে হাসির ভিডিও করেছিলাম, এই যে ভিখারির ড্রেস। তো দেখবেন ডাকবো, লালু বলো কালো, আহ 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 করে, আহ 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 আহ।
দাদা।
আয় আয়, খেয়ে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। আয় এদিকে আয়, আয় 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 আয়। ওই যে পায়রা এসে গেছে। নাও খাও।
বাড়ির ওয়েস্টেজ এঁঠো কাটা বেশি খাবার দাবার যেগুলো থাকে ফেলবেন না, ফেলবেন না। এঁঠো কাটা খাবারগুলো যেগুলো বেশি হয়ে থাকে ড্রেনে, খালে, বিলে এগুলো ফেলবেন না, বা নোংরা জায়গায় যেরকম ফেলে দেন ফেলবেন না, ওদেরকে একটু দেবেন। হ্যাঁ, দেখবেন ওপরওয়ালার একটা আশীর্বাদ পাবেন। ওদেরও তো খিদে পায় বলুন, আমরা দেওয়ার কে, যে যার ভাগ্যে খায়, তাই না? যে যার ভাগ্যে খায়। একটু প্লিজ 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 একটু ওদেরকে খেতে দেবেন, দেখবেন মনের দিক থেকে কতটা আনন্দ লাগে, একটা আলাদা তৃপ্তি আছে ওদের সামনে এসে যখন দাঁড়াই। হ্যাঁ, ওরা তো কামড়ও দেয় না দেখি, আর দেখলেই চলে আসে। এই খাবার দিতে আসি, খাবার দিতে আসা ছাড়া অন্য সময় আসে আমাকে দেখলে চলে আসে, ভাবে বোধহয় খাবার দিতে এসেছি। আর আজকে হাসির ভিডিও করি, এই যে এই ভিডিওটা পরে ছাড়বো, দেখবেন ভিখারির একটা ভিডিও। রাখছি তাহলে, আসি তাহলে আজকের মতন, টাটা, বাই বাই। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।